এক গ্রামে একটি রাখাল ছেলে বাস করত। তার বাবা তাকে ভেড়াদের যত্ন নিতে আদেশ দিয়েছিল। প্রতিদিন ছেলেটিকে ঘাসের মাঠে ভেড়াদের নিয়ে যেতে হতো। রাখাল ছেলেটির এই কাজ একদম পছন্দ ছিল না, কারণ সে খেলাধুলা করতে চাইত। তাই একদিন সে গ্রামের লোকের সাথে মজা করার সিদ্ধান্ত নিল।
হঠাৎ সে চিৎকার করে বলল, বাঘ আসছে, বাঘ আসছে! রাখাল ছেলেটির চিৎকার শুনে পুরো গ্রামের মানুষ বাঘ তাড়ানোর জন্য পাথর, শাবল, লাঠি যে যা পারল নিয়ে এলো। কিন্তু বনে এসে গ্রামবাসীরা যখন দেখল যে কোনো বাঘ নেই, রাখাল বালকটি তাদের মিথ্যে কথা বলছে, তখন তারা বিরক্ত বোধ করল এবং যে যার বাড়িতে ফিরে গেল।
পরের দিন ছেলেটি আবার চিৎকার করল, বাঘ, বাঘ! আর গ্রামবাসীরা এবারও বাঘ তাড়াতে দৌড়ে এলো। ছেলেটি তাদের ভয় দেখে যখন হেসে উঠল, গ্রামবাসীরা চলে গেল এবং কেউ কেউ খুব রাগান্বিত হল রাখাল ছেলেটির কীর্তিকলাপ দেখে। তৃতীয় দিন ছেলেটি ভেড়া চড়াবার জন্য ছোট্ট একটি পাহাড়ে উঠেছিল, আর হঠাৎ সে দেখল সত্যিকারের একটা বাঘ তার ভেড়াদের উপর আক্রমণ করেছে। সে প্রাণপণ চিৎকার করে বলল, বাঘ, বাঘ!
এবার আর কোনো গ্রামবাসী রাখালকে বাঁচাতে এলো না। তারা বলাবলি করল, ছেলেটা আবারও মিথ্যা বলছে। বাঘটা ছেলেটাকে ধরে নিয়ে গেল। ছেলেটাকে আর কোনোদিন খুঁজে পাওয়া গেল না।